বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার হলরে ডাক মারি ফরমারিয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। ও ইমানদারল যারা আয় আল্লাহর ঈমান আইন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকুর যারা ঈমান আনয় তারা আল্লাহ তাআলা ডাক মারি ফরমার আমানু ইত্তাকুল্লাহ, আয় আল্লাহরে ডর, তোমরা ভয় কর, যে দূর ডর আছে যে দূর ডর আল্লাহরে। আল্লাহ তাআলা ফরমাত দে আয় আল্লাহরে তোমরা যে দূর ডর আছে ও ইমানদারল এই দূর ডর। এখন আর তোর আল্লাহরে হুদ্দুর ডরা ফুরিব। ইয়ান হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূলে বয়ান করে দেন, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহরে হদ্দুর ডরা ফুরিব, আল্লাহ দে আর যে দূর ডরা ফুরে দূর ডর, তাহলে আর তোর হদ্দুর ডরা ফুরিব, যেভাবে ভয় করো না আল্লাহরে এভাবে ভয় করা ফুরিব। হাদিস শরীফ মধ্যে আল্লাহ রসুলে বয়ান করি দের ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। আল্লাহ রসুলে ফরমাত দে ও উম্মতর মাইফা মরত ফল আল্লাহরে ডরাইবা যে তোমারা জিয়ান আল্লাহ তাআলা হালাল হইয়ে কোরআন শরীফের মধ্যে হালাল মতে আমল করিবে, ওয়া হাররামা হারামাহু জিনের আল্লাহ তাআলা হারাম হই হারামতুন বাসি থাকিবা। জান নাকি সুদহন হারাম হই, ঘুষহন হারাম হই, এরিমা মথন হারাম হই, এরিমা যেটা কিন হারাম হই, গুনার হতা হই, বাসি বাসি চলতে হই, বাসি বাসি চলা করিব। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ফরদার হতা হইয়ে মায়ে ফলরে ফর্দা মতে চলিবা, বেফর্দা নচলিবা। যেটা কিন জিনিস আল্লাহ তাআলা হালাল হইয়ে হালাল মতে চলিবা, যে সমস্ত জিনিস হারাম হইয়ে হারামত তুন বাঁচি থাকিবা। তা আল্লাহ তাআলা আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন এবারে নিজে জান্নাতের মধ্যে ঢুকাইব। আলহামদুলিল্লাহ। তাইলে এই কোরআন মজিদর এলম হালাল হারাম জানিবল্লাই শিকর নান ফরজ। যে দূর এলম শিখিলে হালাল হারাম ফরক করিতারে, কোনা সোয়া ফরক করিতারে, এই দূর এলম শিকর নান প্রত্যেকের ওরে ফরজ, মাইফা মরতফা প্রত্যেকের ওরে ফরজ। এতলাই এলম শিকন বেশি জরুরি। এলম নশিকিলে হন্নান হালাল হন্নান হারাম হরদিন ফরক করি না পারিব। فأحل حلاله وحرم حرامه وأدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار। যারা হালাল হারাম ফরক করির দুনিয়াতুন গিয়ে অ জান্নাত আল্লাহ নিজে ঢুকাই দিব, জনের পরে এবারে একখান স্পেশাল ক্ষমতা দিব। হজা নিজের আত্মীয় স্বজন অলতুন যারা জাহান্নাম ওয়াজিব হই জাহান্নামত জাগো ভরের ইন্ডিল্লা দশা মানুষরে সুপারিশ করিয়ে জন্নত তারে বানেন একখান স্পেশাল পাওয়ার দিব। যারা হালাল হারাম ফরক করিয়ে চললে দুনিয়াতে যাই ভাজছে আল্লাহ তাআলা নিজে জন্নত ঢুকাইব, স্পেশাল একখান ক্ষমতা দিবে, দিবে পাওয়ার দিবে দে জাহান্নাম ওয়াজিব হয়ে জানিলা দশ মানুষের সুপারিশ করি জান্নাত ঢুকাই পারিব। আলহামদুলিল্লাহ। আরো হাদিস শরীফের মধ্যে আছে, ইস্তাহিয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া, হদে আল্লাহরে তোমরা শর্ম, আল্লাহরে ভয় করো, জেদ্দুর ডর আছে জেদ্দুর ভয় কর আছে দূর ভয় কর। তা আল্লাহরে ভয় করতে চাইলে হতে পাঁচখান জিনিসের চলম করিব, মানুষতুন পাঁচখান জিনিসরে সামলা করিব।
মানুষের শরীরের ভিতরে যে পাঁচখান অঙ্গ আছে, এই অঙ্গ ইনরে সামলা ভরিব। তো আল্লাহ পাকরে যেভাবে শরমন আছে, যেভাবে ডরন আছে, এইভাবে ডরন হব। হয়তো এক নম্বর কি? এক নম্বরের মধ্যে আল্লাহ পাকে কুপালর নিচে যে দুয়া চক্ষু দিয়ে চোখ দুনুয়ারে চলম ভরিব, হেফাজত গরম ভরিব। অতএব চগরে ক্যাঙ্গরি হেফাজত মারা যে সমস্ত জাগান মধ্যে চাইলে গুনাহ হয়, গান বাজানা চাইলে গুনাহ হয়, বেগানা মহিলাও চাইলে গুনাহ হয়, যে সমস্ত চোখের দ্বারা গুনাহ হয়, যে সমস্ত গুনাহ চোখের দ্বারা হয়, এই চকুনরে হেফাজত করা করিব। আল্লাহরে যে দূর ডরন আছে দূর ডরাইতে চাইলে, শর্মন আছে শর্মাইতে চাইলে অ হদে চোখের হেফাজত কর। আল্লাহ পাকে যে দুয়া চোখ দিয়ে কত বড় নিয়ামত, যাতুন চোখ নাই চোখর নিয়ামত, চোখ যে হত বড় নিয়ামত এম বুঝিব যে হতে যাতু চোখ নাই আন্দাইয়া আন্দাইতে হনদিন দুনিয়া ইবা কিরইমা দে, দুনিয়ায়ান কিরইমা দে লাল হালা ইতো হনদিন ন দে যাতু দুয়া চোখ নাই। আল্লাহ বহু মানুষ হলরে অন্ধ বানাইয়ে, বহু মানুষ হল আল্লাহ তাআলা কি বানাইয়ে? অন্ধ বানাইয়ে। বিয়া শাদি করিয়ে বউ ফুয়া কিরইমা হালানে সুন্দর নে দলানে দেখি বললা ইয়ান একখান শক্তি আছিল দিয়ে আনরে আল্লাহ তাআলা কি করে দিয়ে বন্ধ করে দিয়ে আন্দাইয়ারে। তো ইটা তুই চোখ নাই দিয়ে তোলাই ইতে চোখর কি কিমত কি মূল্য যা তুই চোখ নাই ইতে বুঝিবি। আর চোখ দিয়ে চকুন জিয়ান দিয়ান দিয়ে ব্যবহার করে আল্লাহ যে দেখি বলে কেম পাওয়ার দিয়ে, এই পাওয়ার ইয়ান গুনার হামন মাঝে যদি ব্যবহার করি দেয় আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় নহইব, আল্লাহর শুকরিয়া নিয়ামতের শুকরিয়া আদায় নইব নইব আর আল্লাহ পাকর যেভাবে ডরন আছে ভাবে ডরন নইব।
এত লাইফ এক নম্বরের মধ্যে মানুষের শরীরের ভিতরে যে চক্ষু দিয়ে এক নম্বরের মধ্যে আল্লাহরে ডরাইতে চাইলে হয়তো চোখের হেফাজত করা ফুরিব। গান বাজানা, এরিম্মা অশ্লীল ফটো, এরিম্মা বেহাইয়া বেফর্দা অ মহিলা উজু বেগানা মহিলা উজু সনতুন চোখের হেফাজত করা ফুরিব। এরিম্মা মাইয়ে ফলে চোখের হেফাজত করিব গরম করিব। আল্লাহ রসুলের দরবার মাধ্যমে আন্দা সাহাবা আসছে, অন্ধকার দুয়া চক্ষু নাই, জীবনের নাম উম্মে মকতুম। পয়গাম্বর সাহাবার দরবারের মধ্যে উগা সাহাবা আসছে দে বেল দেখি উম্মে মকতুম সাহাবা আদা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফাঁসে দুয়া বিবি বড়ে আসিল। তো আদা সাহাবা যেতে আসছে আল্লাহর দরবারের মধ্যে বিবি দুনুয়ারে হদ দে তোরা ইয়তুন শরীর গই উম্মে মকতুম আন্দা ইবা হাত দরবারের মধ্যে আইয়ের। বিবি হলে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবা তা আন্দা মানুষ, ও মহিলাল খেয়াল গুজন, আ মা বোনল খেয়াল গুজন, ইন পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জীবিত থাকতে পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ঘটনা হাদিস শরীফ খেয়াল গুজন। আল্লাহ রসুলের পাশে দুয়া বিবি পড়ে আছিল। এ অন্ধ সাহাবা আল্লাহ রসুলের দরবারের মধ্যে আসছে, রসুলের বিবিরে অলর হই দে তোরা দুনিজন ইয়তুন সরি গই অদে উম্মে মকতুম সাহাবা ইবা দরবার মধ্যে আইয়ের। অদে বিবি হলে প্রশ্ন করলে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবা তো আন্দা আর তুকা শরী দাগ হইতে হইবা তাহারে নদেহের। আল্লাহ রসুলে ফরমার, ও আর বিবিয়ল আ উম্মে মকতুম ইবা আন্দা, তোরা তো আন্দা নয়। উম্মে মকতুম ইবা তো সাহাবা ইবা আন্দা, ইবা তো নদেহের, তোরারে নদেহের, মহিলার নদেহের। আচ্ছা তোরা ন দেখতে লাগিও হদ আরা দেখতে লাগি তাহলে ও সাহা ও মাইয়ে ফল, এবার চিন্তা করো এই শকুনরে কিভাবে হেফাজত করা ফুরিব। মরদ ফলে যান মাই ফলরে দেখিলে গুণা বেফরদা বেগানা মাই ফল দেখিলে মরদ ফল তুন জরিমা গুণা সগরে হেফাজত করা ফরের আল্লাহ রসুলে ফরমাইয়ে মাই ফল তুন এরিমা বেগানা মরদ ফ সহলত তুন সগরে হেফাজত গরম করিব আল্লাহ রসুলের হাদিস।
এক নম্বরের মধ্যে আল্লাহরে ডরাতে চাইলে সগরে হেফাজত গরম করিব মাইফা মরত ফলতন। আল্লাহ রব্বুল আলামিন সকুন দিয়ে দে আল্লাহ শুকরিয়া আদায় করি বললাই সাই সাই রে আল্লাহর কোরআন ইবা তেলাওয়াত করি বললাই। যে সমস্ত আল্লাহর বান্দা বান্দিয়াল আ কোরআন শরীফ বলে তেলাওয়াত করিব, কোরআন শরীফ তেলাওয়াত করন মানি আল্লাহ পাক আল্লাহ হতাহন। কোরআন শরীফ তেলাওয়াত করন মানি আয় আল্লাহ আল্লাহ হতা হই দিয়া। তালিয়ে কুরআ পসন পেশে খুদা, তালিয়ে কুরআ পসন পেশে খুদা, হুর গলমালা জরম বাহরশ ফেদা। যে সমস্ত মাইফা মরতফা আ কোরআন শরীফ তেলাওয়াত করিবা জুন্না বিন্না আ তালিয়ে কুরআ পসন পেশে খুদা, হুর গলমালা জরম বাহরশ ফেদা। আজুন্না বিন্না সকাল বিকাল যে সমস্ত মাইফা মরতফাল আ কোরআন শরীফ বলে তেলাওয়াত করিব ইতারারে আল্লাহ তাআলা বেশি মহব্বত করে। আর হুরে গেলমান হল কেরমজ করে হল আল্লাহ হুদুন হুর কেরমজ করিবল্লাই জন্নতি মাইফা মরতফলরে খেরমজ করিবল্লাই আল্লাহ তৈয়ার করি রেখে কবর জনর ওয়ার ওয়ারে আই তারার বলে আ খেদমত করিবল্লা বলি মাইয়ে ফল আ হুরল আজুন বেশি সুন্দর এরিম্মা মাইয়ে ফলে সাজি ফরি বই থাকে কোরআন শরীফ তেলাওয়াত গরইয়ারে খেদমত করিবল্লাই। এতলাই যে সমস্ত মানুষ হল আ ফজরের মধ্যে সূরা ইয়াসিন পড়িব, কুজিয়াত হাওয়াইজুহু মান করা সূরা ইয়াসিন ফি সদরিন নাহার কুজিয়াত হাওয়াইজুহু। সূরা ইয়াসিন না যে সমস্ত মাইফা মরত ফলে আ ফজরের মধ্যে বলে তেলাওয়াত করিব আল্লাহ রব্বুল আলামিন এবার হাজতরে পুরা করিব। হাজতর জিম্মা, রিজিকের জিম্মা, আ ব্যাগিনের জিম্মা আল্লাহ তাআলা লগিয়ে। তো যে যার জিম্মা আল্লাহ তাআলা লগিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করার কারণে আ ইয়াসিন সূরা তেলাওয়াত করার কারণে আর তুগার পেরেশানি করা পরে আল্লাহ তো জিম্মা লগিয়ে আল্লাহ ব্যবস্থা করে দিব, আয় তো আমল করে ফেলায়। তালাই এই শকুন দিয়ে দে আল্লাহ তাআলা আল্লাহর কোরআন চাই চাই ভরি বললাই, আল্লাহর ঘর মসজিদের মধ্যে চাই চাই রে রাস্তা উজু মিকা চাই চাই রে ও মসজিদে তাই বললাই আল্লাহর শুকরিয়া আদায় করি বললাই, চাই চাই কোরআন শরীফ তেলাওয়াত করি বললাই, শকুনের দিয়ে দে জিকে কে ব্যবহার করি বললাই, গান বাজনা চাই বললাই, এরিম্মা অ বেগানা মহিলা উজু বেগানা পুরুষ উজু চাই বললাই আল্লাহ তাআলা শকুন ন দে। যে সমস্ত মানুষ এই শকুরের হেফাজত করি না পারে, এই চোখে বলে আ ময়দানে মাহাশরত মুখে হওয়ানোর চোখে হতা হইব। চশমে গুয়দ দিদাম সুয়ে হারাম, চশমে গুয়দ দিদাম সুয়ে হারাম, গোশ গুয়দ শিদাম সমরুল কালাম। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ময়দানে মাহশরত আজ এতেনে আল্লাহ পাকে মহর মারি দিও মুখন মাধ্যা মুখে হতা হইবার শক্তি নতাইব, চোখে বলে হতা হইব, চোখে হইব আল্লাহ আরে আই এই মানুষ এবার অন্ধ অনর বান্দা বান্ধি উনর কুবালর নিচে যে চকুন দিলাম চকুনরে ঠিক মতে হেফাজত ন করে, উনরে গুনার হামুজু এটা বেফরদা অ বেগানা মরদ ফৌজু চাই, বেগানা মাইয়ে ফৌজু চাই, এর মা গান বাজানো চাই, চোখে বলে সাক্ষী দিব, মুখত তো হওয়া নকরিব, চোখে সাক্ষী দিব। চশমে গুয়দ দিদাম সুয়ে হারাম, গোশে গুয়দ সিদাম সমরুল কালাম। এক নম্বর চোখের হেফাজত করা করিব আল্লাহরে ডরাইতে চাইলে। ও আল্লাহর বান্দা বান্দি ইয়ল খুব খেয়াল করিবেন। দুই নম্বর মধ্যে হানরে হেফাজত করা করিব, গান বাজানা ফুন নতুন এরিম্মা যে সমস্ত হতাবার্তারা অনেক মানুষে গাইল দিয়ে মন্দ ব্যবহার করে, এরিম্মা মিশাতা গিবত শেখায়ত, অনেক মানুষ নতুন গিবত শেখায়ত দিলে অ শুনতে খুব কম লাগে। একজন আরেকজনের গিবত, একজন আরেকজনের শেখায়ত, হ্যাঁ একজন আরেকজনের এরিম্মা আইব বয়ান করলে আর হুদুর কম লাগে, শুনলে কম লাগে, মানুষের ওদিন আদতেরিয়া। তো যে সমস্ত মানুষ বলে হানরে হেফাজত ন করে, গিবত শাখায়ত জিয়ান দি চলের আর একজনের আইব বয়ান করে ই নফুনির আজ বই কিয়া খানে যদি গিবত শেখায়ত এরিমা গান বাজানা ফুন নিদে খানে বলে সাক্ষী দিব। গোশে গোয়ত সিদাম সমরুল কালাম। আল্লাহ তাআলা ময়দান মাহশরত যেদিন নাকি মুগন মধ্যে মোহর মারি দিব, হতা হইবা শক্তি নতাইব, খানে বলে সাক্ষী দিব, খানে সাক্ষী দিব। আয় হান দিয়ে রে এরিম্মা অশ্লীল গান, এরিম্মা অ খারাপ গিবত শেখায়ত আর একজনের আইব অ বয়ান গুজিলে আয় হানে ফুন নিলাম, নিজের হানে নিজের নিজের বিরুদ্ধে সাক্ষী দিব, নিজের চোখে নিজের বিরুদ্ধে সাক্ষী দিব। এটা লাই অ ইনতুন আল্লাহ তাআলা আর হেফাজত করক, আল্লাহ তাআলা আর আমল করিব লাই তৌফিক দক। আল্লাহরে যেদূর ডরানা সেদূর ডরা ফুরিব, অবশ্যই ডরা ফুরিব। অ আল্লাহ তাআলা আর তৌফিক দক। টাইম শেষ হয়ে গিয়ে ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।